Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
তো দেখো এই যে এর মধ্যে কি কি আছে, ফুলকপি, বেগুন, বেগুন 100 টাকা কিলো, কি খাবে বাবা, আর পেয়ারাও 100 টাকা কিলো বাবা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। তো দেখো এই যে সকালবেলা উঠে বাজার গুছিয়ে বরমাসে বাজার থেকে চলে এসছে, আর ব্রেকফাস্ট রেডি করছি, ফুলকপি পেঁয়াজকলি ভাজা আর রুটি, আর সাথে একটু হরলিক্স করে নিচ্ছি। মেয়েকে যদি একা দিই খাবে না, ওই জন্য সঙ্গে আমিও একটুখানি খাচ্ছি, মানে আমি খেতে খেতে ওকে খাইয়ে দেবো আর কি, এই ব্যাপার, ওকে একা দিলে খাবে না। আর বরমশাইকে চা করে দিয়েছিলাম। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন চলো রান্নার দিকে যাই।
আজকে বরমশাই এনেছে এই যে এটা হচ্ছে আমুদি মাছ, এগুলো আমুদি মাছ আর এনেছে, এখানে আবার প্যাকেটে গিট পড়ে গেছে। আর এনেছে দেখো কাতলা মাছ। বাবা, এখন আঁশ ছাড়ানো হয়নি, আঁশ ছাড়াতে হবে আমাদের। দেখো যা মাছ এনেছে রেখে কিন্তু দুদিন খাওয়াই যেতে পারে, অনেক কটা মাছ এনেছে, কিন্তু কি বলো তো আমাদের রেখে ওই বরমশাই বাসি মাছ খেতে চায় না ফ্রিজে রেখে, নাহলে যা এনেছে মোটামুটি দুদিন হয়ে যাবে। কিন্তু আজকেই রান্না করতে হবে, বরমশাই আবার বাসি মাছ খাবে না। তো চলো এখন ফটাফট ওই মাছ টাছ রান্না করি, তার আগে এই যে আঁশগুলো ছাড়িয়ে নি, আঁশ ছাড়িয়ে দেয়নি। এই যে আমুদি মাছ না সাদাগুলো ভালো লাগে বেশি খেতে, বোধহয় সাদাগুলো পাইনি, লালগুলো নিয়ে এসছে। চলো আমুদি মাছের ঝাল, আমার বর মশাই আবার খুব ঝাল ঝুল খেতে খুব পছন্দ করে, মানে ওই তরকারি দিয়ে কোনো মাছ টাছ রান্না করলে আবার সে খাবে না, ওই জন্য আমুদি মাছের ঝাল আর কাতলা মাছের কালিয়াই করব।
চলো রান্না করে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। তার আগে এখন আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে ঠুয়ে নিই। মেয়ের আবার পরীক্ষা তো, আর আমার তো ট্রাইপডটা হারিয়ে গেছে, ওই জন্য বেশি ক্যামেরাও করতে পারছি না। আর মেয়েকে ধরতে হলে পড়া ছেড়ে ছেড়ে আসতে হচ্ছে, ওর পড়াতেও ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য একেবারে রান্না টান্না করে তারপর তোমাদের দেখাবো। চলো এই ঘরটা পুরো গোছানো হয়ে গেলেই সব খুঁজে পেয়ে যাব, কারণ অনেকগুলো ট্রাইপড কিনেছে, আর কেনা এবার বরমশাই পেটাবে, পেটানো মেয়ে হাসছে, বরমশাই এবার পেটাতে শুরু করবে, বলবে ট্রাইপডই কিনে যাওয়া, কিছু তো হচ্ছে না, ট্রাইপডই কিনে যাও শুধু। চলো অনেক গল্প করে ফেললাম, এবার রান্না করি। কিছু কিছু মাছের ছাড়িয়ে দিয়েছে আঁশ, আর পেটিগুলো ছাড়াইনি, পেটিগুলো আঁশ ছাড়াতে সময় লাগে তো আসলে, ওই জন্য পেটিগুলো ছাড়াইনি। দেখো এই যে পেটিগুলোতে রয়েছে আঁশ, গাদাগুলো ছাড়িয়ে দিয়েছে।
আগের দিনের ভিডিওতে প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে ছিলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমি যেগুলো বলেছি অতি অবশ্যই করে দেখো, তোমরাও কিন্তু অনেক উপকার পাবে। এভাবে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমুদি মাছের ঝাল, এটা আর একটু ফুটলেই গামাখা গামাখা হয়ে যাবে। আর এই হচ্ছে কাতলা মাছের কালিয়া, পুরো ডান। দেখো এই হচ্ছে রান্না, এদিকে ভাত হয়ে গেছে। চলো রান্না পুরো ডান, এটা একদম আর 2-1 মিনিট ফুটলেই গামাখা গামাখা হয়ে যাবে। রান্না বান্না তো হয়ে গেছে, এবার বাসনটাও মেজে নিলাম। বরমশাইও ওদিকে চলে এসছে, একেবারে সবাই তিনজনে মিলে লাঞ্চটাও করে নেবো।
কাল থেকে মেয়ের পরীক্ষা স্টার্ট, তাই প্রচুর ব্যস্ততা বুঝতেই পারছো। আর এখন প্রত্যেক দিন পরীক্ষা চলবে। সন্তানের পরীক্ষা হলে শুধু সন্তানের না, পরীক্ষা বোধহয় মা বাবারও হয়। তো এইটা তো তোমরা প্রত্যেকেই জানো। আশা করি তোমাদের ছেলে মেয়েদেরও পরীক্ষা শুরু হবে। তো প্রার্থনা করি ভগবানের কাছে প্রত্যেকের প্রত্যেকটা বাচ্চার পরীক্ষা যেন ভালো হয়, সাথে আমার মেয়েরও। তো ওই জন্য ওর কাছে একটুখানি বসতে হবে, ওকে একটু বেশি সময় দিতে হবে। তাই সংসারের কাজকর্মও তো করতে হবে, এগুলো তো আর ফেলে রাখলে চলবে না। এগুলো নিজের সংসারে, একার সংসারের কাজ একাই করতে হবে, নিজেকেই করতে হবে। শরীর খারাপ থাক বা ভালো থাক বা যাই থাক, দুনিয়া এদিক ওদিক হয়ে গেল, সংসারের কাজ বন্ধ হবে না। সকাল থেকে রাত পর্যন্ত শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস সংসারের কাজের কোনো শেষ নেই। তো সেই সমস্ত কাজও করতে হবে, মেয়েকে সময় দিতে হবে, ইউটিউবে ভিডিও ছাড়তে হবে, ফোনে এডিটিং করতে হবে, ভয়েস দিতে হবে, কত কাজ সব করতে হবে টাইম মতো। তো চলো করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে সন্ধ্যা দিয়ে নিলাম, তুলসী তলায় একটু প্রদীপ আর একটু ধূপকাঠি দিয়েছি। ছাদে তো অন্ধকার, ছাদে যেতে পারি না সন্ধ্যাবেলা, ওই জন্য এখানেই একটা তুলসী গাছ রেখেছি। তুলসী গাছে একটুখানি ধূপকাঠি, তুলসী গাছের তলায়। তুলসী গাছটা এখনও ঠিক করে লাগানো হয়নি, ভালো করে একটা টবের মধ্যে লাগাবো। এখন আপাতত ওই গৃহপ্রবেশের সময় তাড়াহুড়া করে পুঁতেছিলাম তুলসী গাছটা, হাতের সামনে যা পেয়েছিলাম ওই লাগিয়েছি, একটুখানি ধূপকাঠি একটু প্রদীপ দিয়েছি। চলো সন্ধ্যাটা দিয়ে নিই। সবাইকে সোয়েটার পরিয়ে দিয়েছি, যাকে যাকে পরানো গেছে আর কি। শীতের সন্ধ্যা মানেই হলো আদা দিয়ে গরম গরম চা, সেটাই করে নিচ্ছি একটু। আর সাথে এই যে দুরকম বিস্কুট নিয়ে নিয়েছি দেখো। চলো একটু চা খেয়ে নিই, খেয়ে তারপর ফুল এনার্জি নিয়ে রান্নার দিকে যেতে হবে। আজকে হবে রুটি ঘুগনি।
আগের দিনের ভিডিওতে বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, আমার খুব ইচ্ছে একটা ছোট্ট বাড়ি করার, মনে হয় কোনোদিনও করতে পারবো না। তুমি এই কমেন্টটা অনেকবার করেছো আমাকে। তো একটা কথা বলি, তুমি যদি প্রথমেই যুদ্ধক্ষেত্রে নামার আগে মনে করো আমি যুদ্ধে জয়ী হতে পারবো না, তাহলে সত্যি তোমাকে কেউ জেতাতে পারবে না। সব সময় পজিটিভ ভাবতে হয়, পজিটিভ থাকো, পজিটিভ চিন্তা করো। আর প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় কোনো কিছু পেতে গেলে, জানো তো। আমি যেটা করেছি, পরিশ্রমের ফল একদিন সত্যিই পাওয়া যায়। অন্য কেউ না, পরিশ্রমের ফলটা তোমাকে স্বয়ং ঈশ্বর দেবে, যেটা আমাকে দিয়েছে, জানো তো। প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় কোনো কিছু পেতে গেলে, আর পরিশ্রমের ফলটা যখন পাওয়া যায় তখন সেই পরিশ্রমটা সত্যিই আর পরিশ্রম বলে মনে হয় না। তো দেখো এদিকে রুটি করছি, আর ওদিকে দেখালাম ঘুগনির মটরটা সিদ্ধ হয়ে গেছে।
ডিনারে হবে এই যে ফুলকো ফুলকো গরম গরম রুটি আর ঘুগনি, এই হবে আজকে রাতের ডিনার। চলো, শীতের রাত্রি তো জমে যাবে।
তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর তুমি চিন্তা করো না, একদিন তুমিও নিশ্চয়ই বাড়ি করতে পারবে। পরিশ্রম করে যাও, ফলের আশা করো না, ফলটা ভগবান ঠিক সময় সময় হলে দেবে।